এরকম বহু ঘটনাই পশ্চিমবাংলায় ঘটেছে বা ঘটছে এগুলো কোন কারণে আপনার কলকাতার খুব কাছে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে অনেক এলাকাতেই ঘটেছে ঘটছে এবং তৃণমূল থাকলে ভবিষ্যতেও ঘটছে ধর্ন এলাও করতে পারে বিধানসভা কি রাজভবনে যদি তৃণমূলের ওই দুই বিধায়কের দম থাকে রাজভবনের গেটে গিয়ে ধর্ণা দিচ্ছেন বিক্ষোভটা তো রাজ্যপালের বিরুদ্ধে তাহলে বিধানসভায় কি বিধানসভাটা কি তৃণমূল কংগ্রেসের অফিস না মাননীয় অধ্যক্ষের ওটা পার্সোনাল প্রপার্টি বিধানসভাটা হলো পশ্চিমবঙ্গের যারা ল মেকার তাদের জায়গা এবং গণতন্ত্রের একটি বৃহৎ পীঠস্থান স্বাভাবিক ভাবে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না উইদাউট স্লোগান

আমি মুখ্য সচিবকে লিখবো দুটো মামলা সিবিআই কে হ্যান্ড ওভার করে কারণ পুলিশের এখানে কি রোল সবাই জানে তাই তার পরবর্তী ধাপে এই তাজামুলের মতো মানে বর্বর চিহ্নিত গুন্ডা হামিদুর রহমানের মানে সেকেন্ড হ্যান্ড যাকে বলা যেতে পারে

পাবেন না কারণ এবারেও লোকসভা নির্বাচনে কি হারে ওখানে হয়েছে এবং প্রায় লক্ষের বেশি ভোট ওখানে গোপাল লামা তৃণমূলের প্রার্থী পঞ্চায়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করেছে তাজামুলরা নমিনেশন করতে দায় একদিনে তিন থেকে চারজন মার্ডার হয়েছে বিরোধী দলের লোকেরা বিজেপির নয় অন্য বিরোধী দলের লোকেরা যাদের নেতারা দিল্লিতে হিন্দি জোটে আছেন তাদের লোকেরা ওখানে দোস্তি এখানে কুস্তি অতএব মহামান্য রাজ্যপালের উদ্যোগ ভালো কিন্তু এর একটা শেষ দেখে ছাড়তে হবে আর পশ্চিমবাংলায় প্র্যাকটিক্যালি গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বিগত এক দশকেরও বেশি সময় ধরে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ রোল নিয়েছে আপনি যদি দু হাজার সাতের জাজমেন্ট গুলো দেখেন শ্রী সিঙ্গুরের তপসীর মালিকের জাজমেন্ট বলুন 14ই মার্চের নন্দীগ্রামের গণহত্যার জাজমেন্ট বলুন রিজুয়ানুর রহমানের কেসের জাজমেন্ট বলুন পরবর্তীকালে নেতাই গণহত্যার জাজমেন্ট বলুন প্রত্যেকটা ক্ষেত্রে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং এখানেও রামপুরহাটের বক্তব্য থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করি পশ্চিম বাংলায় এখনো যেটুকু ডেমোক্রেসি আছে সেই আমাদের মতো ল মেকারদের কথাই বলুন এমপি এম এল এ ব্যুরোক্রেসির কথাই বলুন মিডিয়ার কথাই বলুন বা জুডিশিয়ারির কথাই বলুন হ্যাঁ ডিউ টু জুডিশিয়ারি আছে অন্য কারোর কোনো ভূমিকা নেই যে ভূমিকা অন্যদের নেওয়া উচিত যারা সাংবিধানিক বডি হোল্ড করছেন কাস্টোডিয়ান আমি সরি টু সে উইথ হেভি পেন আমি বলতে বাধ্য হচ্ছি যে তাদের অনেক কিছু করার থাকলেও তারা করেন না আমি মাননীয় গভর্নর কে বলবো কালকে ফিরে এসে তিনি সরাসরি যেন সেন্ট্রাল গভর্নমেন্ট কে লেখেন যে পশ্চিমবঙ্গে থ্রি ফিফটি ফাইভ করে মমতা ব্যানার্জি ভোটে জিতেছেন একুশ সালে তার নির্বাচন ছাব্বিশে আছে তাকে ছাব্বিশ অব্দি মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক তার অর্থনৈতিক প্রশাসনিক ক্ষমতায় হাত দেওয়ার দরকার নেই তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে নাও দিস ইজ দা হাই টাইম থ্রি ফিফটি ফাইভ রেকমেন্ড করে উপদ্রুত ঘোষণা করে মণিপুরের মতো সমস্ত থানাগুলোকে নিয়ে নেওয়া উচিত এবং এখানে পশ্চিমবঙ্গে ল এন অর্ডারের অ্যাডভাইসার নিয়োগ করে দেওয়া উচিত যেমন মণিপুরে এক্স ডিজি সি আর পি এফ কুলদীপ সিং আছেন এখানেও কোনো কম্পিটেন্ট অফিসার যারা কাশ্মীর থেকে শুরু করে অনেকগুলো অপারেশনে সাকসেস হয়েছেন তাদের মতো কাউকে এখানে ল এন অর্ডারের অ্যাডভাইসার করে পার্টিকুলারলি আমি আমাকে নাম চাইলে আমি দিয়ে দেব চল্লিশ থেকে পঞ্চাশটা পুলিশ স্টেশন এরিয়া এখানে ল এন অর্ডারকে পুরো সিচ করে নেওয়া উচিত কারণ থ্রি ফিফটি ফাইভ অ্যাজ এ হোল রাজ্যে লাগানো যায় না কতগুলো পার্টিকুলার এরিয়াকে মার্ক করে লাগানো যায় সে পার করে মার্ক করে লাগানো না না আমি আপনাকে বলি ইতিমধ্যে মাননীয় রাজ্যসভার সাংসদ শ্রমিক ভরচার তিনি অ্যাট্রোসিটি এগেনস্ট ওমেন চাইল্ড এবং মাইনোরিটি যেটা বলতে পারে লয়েন অর্ডার তো স্টেট সাবজেক্ট আপনি এজ এ হোল লয়েন অর্ডার নিয়ে তো কেন্দ্রে ডাইরেক্ট হস্তক্ষেপ করা কিছু নেই তুমি হচ্ছে বড় জোর রিপোর্ট চাইতে পারে লিমিটেশনটা বুঝতে হবে ভারতবর্ষে যে সরকার চলে তারা সংবিধান মেনে চলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো বলে না যে রাষ্ট্রপতি ভবনে যাওয়া যাবে না এখানকার মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যাওয়া যাবে না অতএব কনস্টিটিউশনাল বডিকে দেশের সবাই রেসপেক্ট করে দেয় না তো ওখানে লিখে বলে তো কোনো লাভ হবে না যেখানে বললে লাভ হবে সেটা আমি জানি একটা রাস্তা একটা বিধানসভার ফ্লোর আর একটা জুড়িকে তিনটে জায়গায় লড়াই করলে লাভ হবে

যাকে মহামান্না বিচারপতি কৌশিক চন্দ্র ফাইল করেছেন পাঁচ লাখ টাকা এবং আপনাকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে ক্যালকাটা বার অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে টাকা আছে পাঁচ লক্ষ টাকা আপনি একমাত্র লোক এত বড় স্ট্রিকচার এবং পানিসেবল মানে জাজমেন্ট এবং তার উনি আপিল করতে পারেন সুপ্রিম কোর্টে পাঁচ লক্ষ টাকা উনাকে দিতে হয়েছে স্টিপুলেটেড টাইম অতএব উনি ঘোষণাই করেছেন আমি মানি না আজকে পশ্চিমবঙ্গে একটাও চাকরি হবে না কেন হবে না তার কারণ হচ্ছে দু সালে পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়ে রেখেছেন ছয় চার ওবিসি এ আর বি ওবিসি রিজার্ভেশন ছাড়া হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছাড়া আপনার রিক্রুটমেন্ট হবে না আপনি বলছেন আমি রিজার্ভ বেঞ্চের

মোবাইল ফোন যে কোনো সিসিটিভি ফুটেজ তাকে এভিডেন্স অ্যাক্টের বাইরে ছিল হয়ে গেছে এটা খুব খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে আর যারা দোষী গিল্ট তারা পানিশমেন্ট পাবে এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে ইউডিপিএস এর কেস থ্রি জিরো সেভেন এর কেস নানা ধরনের কেস এই ব্যবসাটা গুছিয়ে যাবে এটা মমতা ব্যানার্জি জানেন ভালো করে তাই তিনি এর বিরোধিতা করছেন যখন আইন পাস হয় পার্লামেন্টের দুটো ফ্লোরে অপোজিশন করে ঘুমাচ্ছিলেন তখন আর এখন যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে আজকে এনফোর্স হয়ে গেছে বাকি আজকে অনারেবল হোম মিনিস্টার যিনি এই ধরনের সিদ্ধান্তের মেন আর্কিটেক্টার তিনি বলেছেন বাকিগুলো 15 আগস্টের মধ্যে তিনি সবটা রোল আউট করে দিবেন এবং সুপ্রিম কোর্টকে কনফিডেন্সি দেন আমি একটা লোকের নামে 12টা কেস তার মধ্যে তিনটে মার্ডার কেস এবং এর আগেও কিভাবে আমরা শুনেছি কোথাও খাপ পঞ্চায়েত হয় এখানে তৃণমূল পঞ্চায়েত সরাসরি টিএমসি নেতা এবং গুন্ডা মস্তান পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হামিদুর রহমানের সবচেয়ে বড় হাতিয়ার আমি মুখ্য সচিবকে লিখব কোচবিহারের অপরাজিতার ঘটনা এবং চোপড়ার মেহরুন্নেশার ঘটনা এই দুটো ঘটনাই

এ কেস তো দাঁড় করাতে পারবে না অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া কোর্টে কেস ডায়রি প্রডিউস না করা এ তো টাইম মেনে দিয়ে যে তিন দিনের মধ্যে সিটি দিতে হবে এক মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে এই যে তৃণমূলের যে পুলিশ কাস্টডিতে চাওয়া